দর্শক আসসালামু আলাইকুম। সুজন কাকু একাই একশো। সুজন কাকুকে চিনছেন হয়তোবা, বাংলাদেশের এককালীন সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনের কথা বলতেছি। সেই খালেদ মাহমুদ সুজন যে ছোটবেলায় যখন পাকিস্তানকে যে ম্যাচটাতে হারাইছিল বাংলাদেশ, তিন তিনটা উইকেট নিয়েছিলেন, মানে দারুণ বোলিং করেছিলেন, তখন থেকে খালেদ মাহমুদ সুজনকে চিনি। তার আগে তার খেলাগুলো দেখা হয় না, স্পেশালি পাকিস্তানকে ওই ম্যাচটা হারানোর পর থেকেই খালেদ মাহমুদ সুজনকে আমি চিনি। তো যাই হোক দর্শক, আসলে খালেদ মাহমুদ সুজনের কথাটা এই জন্যই বলতেছি, খালেদ মাহমুদ সুজন আমার কাছে কখনো কখনো মনে হয় কাউকে তিনি পরোয়াই করেন না। কেন পরোয়া করেন না আমি বলি, তিনি একটা বোল্ড একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা হচ্ছে গিয়ে বিসিবির সভাপতি যদি দেশের বাইরে বসে জুমে ভিডিও কল করার মাধ্যমে বোর্ড পরিচালনা করেন, তাহলে তাদের আসলে বোর্ডে আসা উচিত না। আমি তার সাথে একান্তই একমত, সেটা যেই হোক, তারা যদি বিসিবির সাথে জড়িত থাকে, তাদের যদি বোর্ডের হয়ে কাজ করতে হয়, তাহলে দেশে বসেই গোল টেবিল বৈঠক করতে হবে, কোনো জুম মিটিংটা হবে না। তো সেটা যদি করাই পসিবল হয়, তাহলে তো সাকিব আল হাসানও জুমে বসে ভাই বাংলাদেশের জন্য cricket খেলতে পারেন। আরো অনেক কথাই বলেছেন খালেদ মাহমুদ সুজন সাহেব। তিনি বলেছেন যে সাকিব আল হাসানের আঠারো বছরের ক্যারিয়ারের চাইতে আট বছরের আট মাসের রাজনৈতিক ক্যারিয়ারটাকে আমরা সবাই বড় করে দেখছি। মানুষ তো কত ধরনের অপরাধী করে, সাকিবের এই ভুলটা কি আমরা মাফ করতে পারি না? সাকিবের এই জিনিসটাকে কি আমরা ক্ষমার চোখে দেখতে পারি না? Absolutely right. Khaled Mahmud Sujan যে কথাটা বলেন সবসময় আমি দেখি যে তিনি কাউকে পরোয়া করে কোনো কথা বলেন না, পিছনে লুকোচুরি করে কোনো কথা বলেন না, যা বলার মিডিয়ার সামনে সরাসরি বলেন। This is a very good point of this man. That's why আমার কাছে খালেদ মাহমুদ সুজনকে ভালো লাগে, কারণ তিনি উচিত কথা বলতে কাউকে ছাড়েন না। আমিনুল ইসলাম বলবো, চিন্তা করেন, তারই সতীর্থ ছিলেন, কিন্তু তিনি যে জিনিসটা করতেছেন, আহ এখন দেশের বাইরে চলে গেছেন, তার স্ত্রী সন্তান সবাই দেশের বাইরে আছেন, তিনি তাদের সাথে হয়তো বা কিছুটা সময় কাটাতে গিয়েছেন। তো এত অল্প কয়েকটা সময়ের মধ্যে এসে আসলে আবার তার চলে যাওয়াটা, এই জিনিসটা আমার মতে আসলে ঠিক হয় নাই। কারণ আহ কিছুদিন পরেই এশিয়া কাপ হইতে যাচ্ছে, তিনি কবে আসবেন that is no guarantee, সেটা আমরা আসলে কেউ বলতে পারবো না, জানতে পারবো না। বাট খালেদ মাহমুদ সুজন যেটাই বলেছেন আমি তার সাথে একমত। এই খালেদ মাহমুদ সুজন কিন্তু কিছুদিন আগে এই আপনার বিসিবির যখন সবাই চেঞ্জ হয়ে গেল, সবাই রিটায়ার করলো, খালেদ মাহমুদ সুজন আমার কাছে মনে হয় সবার আগেই তিনি প্রত্যাহার পত্রটা জমা দিয়েছিলেন। কেন তিনি জমা দিয়েছিলেন আদৌ আমার কাছে অজানা, বাট তার কাছে হয়তোবা কিছু জিনিস খারাপ লেগেছে, that's why তিনি তার সম্মানের কথা চিন্তা করে সেই জিনিসটা থেকে অব্যাহতি নিয়ে চলে এসেছেন। That was also very good point of him, যেটা আমার কাছে মনে হয় যেন এরকম একটা ভাসমান বোর্ডে খালেদ মাহমুদ সুজনের মতো একজন মানুষের না থাকাটাই অনেক বেশি বেটার ছিল। That's why আমার এই লোকটার জন্য একটু সম্মান কাজ করে, তিনি যা বলেন সত্যি কথা বলেন, কাউকে পরোয়া করে বলেন না। তিনি কোন কথাটা বললে তার পরবর্তীতে কি স্টেপ হইতে পারে তার এগেনস্টে, সেটা নিয়ে তিনি কখনো চিন্তা করেন না। বাট আমার কাছে কেন যেন মনে হয় খালেদ মাহমুদ সুজনের মতো একজন লোক cricket বোর্ডের সাথে সম্পৃক্ত থাকাটা অলওয়েজই দরকার ছিল, because he knows the truth.
সে জানে সত্যটা কি, সে জানে বাংলাদেশ ক্রিকেটের সাথে কি ঘটতে যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের সাথে কি ঘটে, সেটা আমাদের সবার চাইতে তিনি অনেক বেশি ভালো জানেন। That's why আমি খালেদ মাহমুদ সুজনকে অলওয়েজ সাপোর্ট করি, সাপোর্ট করেই যাবো, কারণ তিনি যা বলেন সবকিছু সত্যি কথাই বলেন। সাকিব আল হাসানের কথা একমাত্র তার মুখ দিয়েই ভেসে বেড়াচ্ছে। তিনি বলেছেন যে সবাই চায় সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলুক, বোর্ড সভাপতিও চান বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান খেলুক, কিন্তু কেউ কি কোনো পদক্ষেপ নিয়েছে সাকিব আল হাসানকে খেলানোর জন্য? কেউ নিয়েছে পদক্ষেপ? এই কথাটা কিন্তু খালেদ মাহমুদ সুজন সাহেব মিডিয়াকে বলেছেন। সবাই মুখেই বলে, জাস্ট বলার জন্য, সবাইকে শোনানোর জন্য, সবার কাছে ভালো সাজার জন্য, কিন্তু সাকিবকে খেলানোর জন্য যে স্টেপটা নিতে হয় সেটা কিন্তু বিসিবি কখনোই নেয় নাই, আর কখনো হয়তোবা নিবেও না। তো শুধু শুধু একজন মানুষকে এইভাবে ঝুলায় রাখা কোনো দরকার নেই। এগুলো আমার কথা না দর্শক, এগুলো খালেদ মাহমুদ সুজনেরই কথা, তিনিই বলেছেন মিডিয়াকে। এবং তিনি এটাও বলেছেন যে আপনারা একজন প্লেয়ারকে আশা না দিয়ে তাকে সরাসরি বলে দেন যে সাকিব আমরা আর তোমাকে নিয়ে চিন্তা করছি না, তুমি অন্য কোনো ওয়েস্ট দেখো, অন্য কোনো রাস্তা দেখো, যে আমরা তোমাকে নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করছি না। এটাও এই লোকটার অনেক ভালো একটা পয়েন্ট ছিল। আমারও এটাই মনে হয় যে আমরা যারা cricket প্রেমী আছি, যারা সাকিবকে এখনো চাই যে বাংলাদেশ ক্রিকেটের হয়ে খেলুক সাকিব আল হাসান, তো আমরা সবাই চাই সাকিব আল হাসান ফিরে আসুক। এই কথাগুলো আমরা যদি বলতে না পারি, আমাদের পক্ষ হয়ে খালেদ মাহমুদ সুজন যেটা সরাসরি বলতে পারেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ দেওয়াই যায়। আপনার কি মনে হয় দর্শক, খালেদ মাহমুদ সুজন যে কথাগুলো বলেছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত, আর সেই কথাগুলোর সাথে আপনার পয়েন্ট অফ ভিউ কতটুকু মিলে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।